সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে একটি নিয়োগবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বারবার বেশ কয়েকবার প্রকাশ করেছে, কিন্তু তার মধ্যে একটি পদ আছে পেশকার। এই পেশকার পদের কাজ কি কি, পদের দায়িত্ব ও কর্তব্য কি, এবং এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ কি অনেকে হয়তো বা জানেন না। তো এই বিষয়ে বেশ কয়েকটা কমেন্ট করছেন অনেকেই, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। বিশেষ করে পেশকার পদের কাজ কি বিস্তারিত আলোচনা করব, প্রমোশন, পদোন্নতি এবং ভবিষ্যতে তার কি হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় চাকরি বিজ্ঞাপন এবং কোন পদের কী কাজ নিয়ে সবসময় আলোচনা করি আমার এই চ্যানেলে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে এক নম্বরে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ। মূলত এই প্রতিষ্ঠানের কাজ কি? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাংলাদেশে ভূমি সংক্রান্ত রেকর্ড সংরক্ষণ, জরিপ কার্যক্রম পরিচালনা এবং ভূমি মালিকানা নিশ্চিত করার জন্য দায়িত্বপ্রাপ্ত। এই দপ্তরের ভূমি মালিকদের প্রয়োজনীয় দলিল প্রদান এবং ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করে এই দপ্তরের কাজ সাধারণত, এবং রেকর্ড সংরক্ষণ করেন। তো পেশকার পদের কাজ কি এবং দায়িত্ব? আপনাদের প্রশ্ন, পেশকার এর কাজ কি? উত্তর হচ্ছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আদালতে বিচারকের কাছে যে কর্মচারী কাগজপত্র উপস্থাপন এবং রক্ষা করে তিনি মূলত পেশকার। সাধারণত নির্বাহী ম্যাজিস্ট্রেট এর সহকারীকেই পেশকারের কাজ। অফিসের দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা, মামলা বা অন্যান্য প্রশাসনিক কার্যক্রমে ফাইল প্রস্তুত ও সংরক্ষণ করা, ভূমি সংক্রান্ত আদালতে মামলার নথি প্রস্তুত করা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহায়তা করা, আবেদনপত্র বা অন্যান্য নথি যাচাই ও তত্ত্বাবধান করা, ফাইলিং সিস্টেমে পরিচালনা ও গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ এবং সংরক্ষণ করা এই পদের কাজ সাধারণত। কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী জরিপ কার্যক্রমে সহায়তা করা। এখন প্রশ্ন হলো, বেতন ও অন্যান্য সুবিধা এই পদের। পেশকার পদটি ১৬তম গ্রেডভুক্ত, তাই মাসিক বেতন স্কেল সাধারণত ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হয়। প্রমোশন ও কেরিয়ারের সুযোগ এই পদের জন্য। কর্মদক্ষতার ভিত্তিতে পেশকার পদের কর্মীরা উচ্চ পদে যেমন সহকারী প্রশাসনিক কর্মকর্তা বা প্রশাসনিক কর্মকর্তার পদে উন্নতি হতে পারেন। প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে দ্রুত প্রমোশনের সুযোগ রয়েছে। দপ্তরের মধ্যে অভ্যন্তরীণ পরীক্ষা ও পদোন্নতি প্রক্রিয়া মাধ্যমে উন্নতি সম্ভব।
এই পদের কাজের গুরুত্ব। পেশকার পদটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কার্যক্রমে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির পাশাপাশি ভূমি সংক্রান্ত জটিলতাগুলো সহজেই সমাধানে সহায়ক করে এই পদের কাজ মূলত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি সম্পর্কে কোনো ধরনের মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে দ্বিধাবোধ করবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সব সময়। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।